নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেলেছে নিঃসহায়। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখেনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথারে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? রবীন্দ্রনাথকে তো স্মরণ করতেই হয়, কিন্তু এই প্রশ্ন যেমন থাকে আমাদের, সেরকম আমাদের মনের অন্তরে থাকে এক ভালোবাসা, যে ভালোবাসার টানে আমরা একে অপরের সঙ্গে যুক্ত হই, একে অপরের সঙ্গে নিবিড় বন্ধনে আবদ্ধ হই। আর সেই কারণেই তো এমন একটি অনুষ্ঠান, পারিবারিক এই অনুষ্ঠানের আজকের আয়োজন। তুমি শুনেছ কি আজ ভোরের বাংলা খবর? আজ রাতে বৃষ্টি হবে, ভিজবে সারা শহর, ভিজবে তোমার স্মৃতির দালান, ভিজবে তোমার বাড়ি। মনের দরজা খোলা রেখো, আমি আসতে পারি। আসুক না কো বৃষ্টি আমার হৃদয় আকাশ জুড়ে, তোমার জন্যে সাঁঝবাতিরা সন্ধ্যা তারা ছিঁড়ে বসে আছে প্রতীক্ষাতে, মিলবে কখন দুজন। যতই আসুক বিপন্নতা, তুমি আমার সুজন। যতই আসুক বিপন্নতা, তুমি আমার সুজন। এই সুজনদের মাঝখানে আজকের এই আয়োজনে আমার উপস্থিতিও আমাকে এক অনাবিল আনন্দে ভরিয়ে তুলছে। আমরা এতক্ষণ যে সুরের মূর্ছনায় আবদ্ধ ছিলাম, এরপরে একটু কবিতার মূর্ছনায় আমি নিয়ে যেতে চেষ্টা করছি কেবলমাত্র। যে ভালোবাসার কথা বলছিলাম, সে ভালোবাসা দেশ কাল অতিক্রম করে, আমাদের দেশমাতৃকাকে এক নিবিড় ভালোবাসায় আবদ্ধ করে। সেই জন্যই তো বলা যেতে পারে, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের পড়ে আছে চুপ। ফণি মনসার ঝোপে, সটে বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চরে, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল। হায়, শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতন যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী, মাঠ, ফাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। বাংলার নদী, মাঠ, ফাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। এরপরে আমরা সরোদ শুনব, কিন্তু তারপরেও আমি এখনো শেষ করিনি। তবে আপনাদের হাততালি আমাকে অনুপ্রাণিত করলো, এটা তো বলতেই পারি। সরোদ যখন শুনবো, সেই নিয়ে পূর্ণেন্দু পত্রীর একটি কথা। আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামড়, এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী, জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে। কিছু কিছু অভিমান ইমন কল্যাণ। সরোদ বাজাতে জানলে বড় ভালো হতো। পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে। কার্পেট সাজানো প্রিয় অন্তঃপুরে ঢুকে গেছে জল, মুহুর্মুহু অন্তর্বাস। আর সত্যি এইভাবেই বোধহয় পুরুষের কান্না আমরা বুঝতে পারি।